বন্ধুরা, তো আজকে প্রথম ভিডিও আমি শুরু করলাম মাছ দিয়ে। দেখো, আজকে আমাদের বাড়িতে ভোলা ভেটকি মাছ নেওয়া হয়েছে, সেই মাছটা তোমাদেরকে আজকে দেখালাম ভিডিও শুরুতেই। এই মাছটা তোমরা কারা কারা খাও কমেন্ট করে জানাবে। আর সাথে রয়েছে কিছু চিংড়ি মাছ, এটা একটা পাঁচমিশালি তরকারিতে দেওয়া হবে। আর ফ্রিজে বরফের মধ্যে একদম ছিল মাছের ডিম, আর সাথে ছিল কাটাপোনা মাছ, সেটাই হচ্ছে পুরো বরফ হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো বরফের ডেলা, মনে হচ্ছে একটা পাথর ছুঁড়ে মারলে কারোর মাথা ফেটে যাবে। দেখো এটাকে এখন জল দিয়ে পুরো নর্মাল টেম্পারেচারে আনতে হবে। সদ্য ফ্রিজ থেকে বার করেছি, ডিপ থেকে। তো এই কলটা বেকার কারণ হচ্ছে আমাদের কল থেকে জল পড়ে, তার জন্য। আর এটা রাতের ডিনারও একটুখানি শেয়ার করে নিলাম, কুমড়ো আলুর তরকারি আর রুটি। আর দেখো এখানে একটা স্পেশাল জিনিস, তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ জিনিস একটা দেখাচ্ছি। বাড়িতে যাতে সাপ না আসে তার জন্য ওষুধ দেওয়া হচ্ছে বাড়ির চারপাশে। তো প্রচণ্ড গন্ধ এই ওষুধটাতে, কিন্তু খুব উপকার। তোমাদেরও যাদের বাড়িতে সাপ আসে তোমরাও এই ওষুধটা দিতে পারো। যদি তোমাদের কারোর প্রয়োজন লাগে বলো, আমি নামটা বলে দেবো। তো আমার মা চারিদিকে দিচ্ছে, কারণ আমাদের বাড়ির চারপাশে জঙ্গল এবং বৃষ্টি হলে বর্ষাকালে জল ডোবা, চারিদিকে জল হয়ে যায়, পানা কচুরি এইসব সব কিছুই হয়। বাড়ির চারপাশে জঙ্গল, ডোবা এইসব। তো আমার মেয়ে বাড়িতে আছে, তাই ম্যাপ তৈরি করছে, পড়া করছে, সেটাই দেখাচ্ছে। আর আমি বসে বসে ভিডিও এডিট করছি, সেটাকেও ও ক্যামেরা করে নিয়েছে। দেখো আমি বসে আছি, আমি জানি না কখনো এরকমভাবে ক্যামেরা করে নিয়েছে। তো দেখো তোমরা, আমার মা ওষুধটা দিচ্ছে চারপাশ আমাদের বাড়ির, ও দোতলাটায় দেওয়া হয়নি, নিচতলা চারপাশ দিচ্ছে, বারান্দা, ডাইনিং, কলপার সব দিকে দেওয়া হয়েছে, সিঁড়ি টিড়ি সব দেওয়া হয়েছে। তারপরে দেখো।